সকালে ঘুম থেকে উঠেই আমি যেটা করি সেটা হচ্ছে ফার্স্টেই এই হলুদ পানিটা খাই। হলুদ পানির সাথে অনেক কিছু অ্যাড করি, যেমন এখানে আদা অ্যাড করা আছে, আরও অনেক কিছু অ্যাড করা আছে, যেটা যেটা খেলে হচ্ছে মানে আমাদের যে পিম্পলসের প্রবলেম হয় বা হচ্ছে আমাদের যে রক্তে ইনফেকশন হয়, এগুলো প্রবলেমটা আসলে চলে যায়। মানে এটা লিভার ক্লিয়ার করতে অনেক বেশি হেল্প করে। প্লাস হচ্ছে এখানে আদা থাকার কারণে, এটা যদি আদা পেস্ট অনেক সময় আমি দিতাম, এখন আদা পেস্ট নাই দেখে কুচি কুচি করে দিচ্ছি, এটা চিবিয়ে খেয়ে ফেলবো। এটা থাকার কারণে যেটা হয় সেটা হচ্ছে আমার গ্যাস্ট্রিকের প্রবলেমটা চলে যায়। আর অনেক সময় অনেকের মাইগ্রেন থাকে, আমার তো অত্যধিক লেভেল অফ মাইগ্রেন, আপনারা তো জানেন। সো মাইগ্রেন থাক মাইগ্রেন অবস্থায় যদি আদা চাবান তাহলে আপনার মাইগ্রেনটা কমে যায়। তো আমি সেই জন্য ট্রাই করি যে আদাটা একটু কুচি কুচি করে দেওয়ার। সেক্ষেত্রে আমার মর্নিংয়ের একদম বাসি বাসি মুখে খেতে হয় এটা, মুখ ধোয়ার আগে। তো আমি মুখ ধোয়ার আগে এটা খাওয়ার ট্রাই করি অলওয়েজ। আর এই হলুদটা আসলে আপনারা আমার পেজ থেকেও নিতে পারেন, আমি এখান থেকে একটা কিনছি। আমি যখন বাংলাদেশে থাকতে অনেকে দেখতেন যে আমি এটা খাই, তো বাংলাদেশে থাকতে যখন আমি খেতাম তখন আমাদেরই একটা আয়ুর্বেদিক একটা হলুদ আছে, ওটা দিয়েই খেতাম। এটার ওটা সেম খাই। গাইজ, এখন হচ্ছে আমি আমার পুরো রুমটা গুছাবো। আমার রুমের অবস্থা খুবই খারাপ এবং আরেকজন এখানে শুয়েই আছে, উঠে নাই। আজকে অনেক বেশি হচ্ছে ঠান্ডা। আজকে এই যে মাত্র এখন বাজে হচ্ছে তিনটা, মাত্র হচ্ছে সূর্যের আলো দেখলাম, এতক্ষণ ছিলই না। তো এগুলো এখন সবগুলো গুছাতে হবে। আমি আজকে ভাবছি যে একটা নতুন জিনিস তো ট্রাই করব, আপনাদেরকে তো বললামই। এবং বাই the way, এটা কিন্তু আমি হচ্ছে আমার যে ক্যামেরা ক্যামেরা দিয়ে আমি ব্লগটা বানাচ্ছি। ও আমি আমার ফোনটা অ্যাড করে দিই, তাহলে হচ্ছে আমার ইউটিউব এবং ফেসবুকের জন্য আলাদা আলাদা ক্লিপ নিতে হবে না, একটাতেই আমার ক্লিপ হয়ে যাবে। যারা লাইনটা লাগাই দাও, এখানে লাইনটা লাগাই দাও এটা। আজকে আমি দুই দিন পর আমার রুমটা পরিষ্কার করব।
এটা করো।
পরিষ্কার করাই হয়নি এই দুদিন ধরে, এত অলস হয়ে গেছি আমি।
এটা হচ্ছে চিকেন। হুম,
গরম।
তিরিশ সেকেন্ড গরম দিতে হয়, আমি এক মিনিট দিয়ে ফেলছি, অন্য বেশি হয়ে গেছে। কিন্তু এটা বেস্ট, এটা পেঁয়াজ আর চিজের
পেঁয়াজ এবং চিজ।
খাস আর অনিয়ন,
হুম হুম চিজটা অনেক মজা।
পিজার মতো লাগে না?
হুম, আপনারাও খান। আজকে আমরা ইলিশ মাছ রান্না করবো। আমি দুই দিন আগে আনছিলাম, ইলিশ মাছটা আনছে, পুরোটা একদম ফ্রোজেন হয়ে আছে। তো এটা ভাজি খাবো। আমি আমি তো তরকারি খাই না, ইলিশের তরকারি, বাট ভাজি খাবো আজকে। আজকের ওয়েদারটা অনেক ঠান্ডা, একটু ক্লাউডি উইন্ডি টাইপের, অনেক ঠান্ডা বাতাস। তো ভাবলাম যে আজকে একটু ভাজি ভর্তা এরকম টাইপের জিনিসপত্র খাবো, তাই হচ্ছে ভিডিও রেকর্ড হচ্ছে বাবা।
ও না, সুন্দর লাগতেছে আমাকে।
আমাকে ये इधर चला मैं उधर चला, जाने कहाँ मैं किधर चला।
খাও।
না খাবো না, আমি ব্রেড ইয়া খাবো, চকলেট রুটিটা, ওটা খুলে দাও।
ঠিক,
এটা আমি খাইছি আগে, এটা আমি খাই নাই তো মনে হয়।
এটা হচ্ছে আমি যখন ফার্স্ট ফার্স্ট নেদারল্যান্ডে আসি,
হুম,
আমার সবচেয়ে ফেভারিট জিনিস ছিল এটা, সবচেয়ে ফেভারিট। আমি আনতাম যে সাপ্তাহিক স্ন্যাক্স হিসেবে এটা, কিন্তু আমি এটা এক বেলার স্ন্যাক্স হিসেবে খেয়ে ফেলতাম।
একদিন শেষ করে ফেলতাম। দেখি। হুম, চকলেট, হ্যাঁ চকলেট বোর্ড।
Wow.
এখানকার ব্রেড গুলো খাইলে না মানে গ্যাস ফর্ম করে না। বাংলাদেশে থাকতে আমি যতগুলো পাউরুটি বা যতগুলো ব্রেড টাইপের জিনিস খাইতাম, আমার একটু গ্যাস্ট্রিকের প্রবলেম যেহেতু গ্যাস ফর্ম করতো না।
এখানে এসে এটা আমার ভালো একটা জিনিস এটা।
ওই রিসেন্টলি ভোক্তা অধিদপ্তরের একটা ভিডিও দেখছি,
হুম,
ওই যে কি ব্রেডের দোকানের সামনে আটা, ময়দা, সুজি, বেসন এগুলা ফ্লোরে পড়ে আছে। তো ওই ওইটা দিয়ে বানানো ব্রেড খাইলে তো তোমাদের ই করবেই।
আজকে রসুনের ভর্তা করব এবং রসুন আমার অনেক বেশি ফেভারিট, অনেক বেশি বলতে অনেক বেশি। রসুনের আগে আমি আগে পেঁয়াজগুলো কেটে ফেলি। রসুনের ভর্তা মাছটাতে হচ্ছে আঁশগুলো থেকেই গেছে, সো আমি এগুলো এখন ছুটাবো। আমি কিছুই পাচ্ছিলাম না, তাই হচ্ছে এটা নিয়ে আমি একটু মাছের আঁশগুলো ছুটানোর ট্রাই করছিলাম। এভাবে সুন্দর করে উঠেও যাচ্ছে। তো আমার মাছটা হচ্ছে একদম রেডি করে ফেলছি, নিচে মাছ। এখন আমি যেটা করব সেটা হচ্ছে এটাকে মাখাবো। তার আগে আমি হাতে একটু গ্লাভস পরবো, কারণ আমার নেলসের সমস্যা আছে, নেলসের ইনফেকশন হয় আমার বেশি হলুদ মরিচ লবণ বেশি হাত দিয়ে যদি আমি নাড়ি বা পানির সংস্পর্শ যদি বেশি যায় তাহলে আমার ইনফেকশন হয় আমার হাতের মধ্যে। That's why হচ্ছে যতটুকু পারি একটু কাটাকাটি বা এরকম মশলা মাখামাখি একটু কম করি, বাট যেহেতু এখন এটা ছাড়া উপায় নাই, তো I have to find some gloves. And এই যে এটা হচ্ছে আমার মাছটা, মাছটা আমি হচ্ছে ম্যারিনেট করে রাখছি আর কি, মানে হলুদ মরিচ দিয়ে এটা ইয়া করবো ভাজার জন্য আসলে ম্যারিনেট করে রাখছি। স্যামুয়েল যখন আসবে তখন তাকে আমি জাস্ট মচমচ করে ভেজে দেবো। আর এখানে হচ্ছে আমি চিকেন কেটে রাখছি, এটা আমি আজকে চিকেন ফ্রাই টাইপের একটু করব, অল্প ছিল তো ভাবলাম যে এটা করে ফেলি। অ্যান্ড এখানে হচ্ছে রসুন এবং পেঁয়াজ, যেহেতু রসুন এবং পেঁয়াজের সমন্বয়ে আমি আরেকটা ভর্তা করবো এবং পেঁয়াজ আলাদা করে, তাই পেঁয়াজটা একটু বেশি করে কাটছি। এই তো এখন হচ্ছে কিছু করার নাই, আমি স্যামুয়েলরে ফোন দিব যে তার আসতে কতক্ষণ লাগবে, তোর কখন তার কাজটা শেষ হবে আর কি। তো সে অনুপাতে এখন করা স্টার্ট করে দিব, কারণ এগুলো গরম গরম খেতে অনেক মজা লাগে। আমি ভাতও চড়াইনি, ভুলে গেছিলাম ভাত চড়াইনি, ভাত এখন হচ্ছে বসাবো, ভাত হইতে আর আমার ভর্তা হইতে যতক্ষণ। Stay tune. থাকাকালীনই এটা হচ্ছে ম্যাশ করে দিচ্ছি, তাহলে নামানোর সাথে সাথে যেটা হবে আমার ম্যাশ করতে সুবিধা হবে।
পেঁয়াজ ভর্তা, তারপর রসুন ভর্তা, এখানে তেল বেশি হয়ে গেছে, I am so sorry. আলু ইলিশ মাছ ভাজা এবং গরম গরম ভাপ ওঠা, এটা দেখেন ধোঁয়া ওঠা একদম ভাত, এটা দিয়ে এখন একদম মেরে দিব। তো অনেক ডিলিশিয়াস মনে হচ্ছে। ভাত দিয়ে ট্রাই করে দেখি। বিসমিল্লাহ। হুম, শুধু না একটু কম, I think লবণ কম হয়েছে। হুম, এখন ভালো লাগছে। আমি মাছ ভাজিটা নিব, ইলিশ মাছ ভাজা মনে পড়ে গেল না। হুম, কি যে অদ্ভুত কম্বিনেশন, মজার। তো আমি যে চিকেনটা ভেজে মানে ম্যারিনেট করে রাখছিলাম, এটা হচ্ছে এখন ভাজবো। আমি একটা একটা করে ভেজে নিই, জানি না কি হয়েছে, কিছু একটা বানাইছি কোনো একটা। সো এটা হচ্ছে চিকেন ফ্রাইস, মানে ফ্রাই না কি জানি না, মানে আমি ভাজছি আর কি। চিকেনটাকে ম্যারিনেট করে রাখছিলাম। And this is my sauteed vegetables. যে সটেড ভেজিটেবলটা আমি মাত্র করলাম, সটেড ভেজিটেবল আমার অনেক ফেভারিট। হ্যাঁ, আর সব ভেজিটেবল ছিল না, কিছু কিছু ভেজিটেবল ছিল। সো মেইনলি আমার সটেড ভেজিটেবলের মধ্যে গাজর অনেক পছন্দ, সো গাজরটা আমি অনেক বেশি দিছি। মনে হয়েছে
মনে হয়েছে
স্ন্যাক্স হিসেবে ঠিক আছে। স্পেশাল আমি তোমার
রাত্রে বারোটা বাজে স্ন্যাক্স খাওয়াচ্ছে মানে।
না, তোমার জন্য ভাতও আছে, বাট তুমি তো আসতে লেট করছো, সেজন্য
হুম, ব্যস্ত অনেক।
ব্যস্ত ছিলা, সেজন্য তো আসতে লেট করছো। আমি।